Hello বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের বুড়োশিবতলায় এবং সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছ ফুচকার প্যান্ডেল করা হয়েছে এবং প্রবেশ গেটের একদম ওপরের অংশেই কিন্তু দেখতে পাচ্ছ পরপর অনেকগুলো ফুচকা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা গেট করা হয়েছে nabadwip ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে। ফুচকার যে স্টলটা হয় সেই স্টল অনুযায়ী কিন্তু ভেতরে বিভিন্ন থিম করা হয়েছে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক এবং তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে শালপাতা এবং ফুচকা তা দিয়ে কিন্তু একটা খুব সুন্দর ভেতরে গেট করা হয়েছে এবং এক এক করে এগোবো এবং সম্পূর্ণ ফুচকার যে প্যান্ডেলটা সেই প্যান্ডেলটা তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ওপরের অংশেও ছোট ছোট ফুচকা ঝোলানো হয়েছে এবং ফুচকা দিয়ে গেট করা। তার পাশেই কিন্তু এখানে যে ছোট বাচ্চারা ফুচকা খাচ্ছে ফুচকার স্টল থেকে, তার কিন্তু একটা ছবি করা হয়েছে এবং যে ফটোর ফ্রেমটা সে ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ ফুচকা দিয়ে তৈরি করা। দেখতেই পাচ্ছ ঝালে চোখ দিয়ে জলও পড়ছে, সেরকম একটা দৃশ্য আঁকা হয়েছে। এবং তার অপর সাইডেই কিন্তু রয়েছে যে ফুচকার যে টক জল হয়, টক জল ফুচকা খাওয়ার পরে চেয়ে অনেকে খেয়ে থাকে, সেই দৃশ্যটাও কিন্তু প্যান্ডেলের গায়ে ফুটিয়ে তোলানো হয়েছে। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছ একটা ঘর মতো করা হয়েছে এবং সেই ঘরের মধ্যে ফুচকা যে ভাজা হয় সেই ভাজার দৃশ্যটা কিন্তু দুটো পুতুলের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে যে কিভাবে ফুচকা তৈরি করা হয়, সেটাও কিন্তু এই প্যান্ডেলের ভেতরে ফুটিয়ে তোলানো হয়েছে খুব সুন্দরভাবে। তো চলো আরও ধীরে ধীরে সামনের দিকে এগোনো যাক। দেখতে পাচ্ছ বাঁ সাইডে কিন্তু ফুচকার একটা স্টলও দেওয়া রয়েছে এবং অনেকে ফুচকা খাচ্ছে, সেই দৃশ্যটাও কিন্তু এখানে রয়েছে। একজন আরেকজনকে ফুচকা খাইয়ে দিচ্ছে এবং সেই দৃশ্যটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফুটিয়ে তোলানো হয়েছে। পাশে অরিজিনাল টক জলও কিন্তু রয়েছে, ফুচকা এবং তেঁতুল জলের প্যান্ডেল। এবং তার আশেপাশের অংশটায় দেখতে পাচ্ছ কিন্তু ছোট ছোট ঘর মতো তৈরি করা হয়েছে এবং এখানে একসাথে অনেক ফুচকা খাচ্ছে সেরকম একটা ফটোও কিন্তু তৈরি করা হয়েছে।
পরবর্তীতে এখানে কিন্তু থিমের মাধ্যমে দেখতে পাচ্ছ কলকাতা যে নন্দন রয়েছে সেই নন্দনের গেটের বাইরে অনেকে কিন্তু ফুচকা খাচ্ছে এবং ফুচকালা ফুচকা বিক্রি করছে, সেটা কিন্তু এখানে পুতুলের মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলানো হয়েছে এই প্যান্ডেলের ভেতরে। এবার এই ফুচকা প্যান্ডেলের যে সরস্বতী প্রতিমা রয়েছে সেই সরস্বতী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট কিন্তু অসাধারণ সুন্দরভাবে সরস্বতী thakur কিন্তু এখানে নৃত্য করা অবস্থায় রয়েছে এবং মায়ের মুখমণ্ডল কিন্তু অসাধারণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পরবর্তী ভিডিও দেখার জন্য Subscribe করে রেখো। সকলে ভালো থেকো।